কারাগারে কেমন আছেন প্রিয় আল্লামা সাঈদী? প্রিয় আল্লামা সাঈদী, কেমন আছো তুমি? কেমন কাটছে জেলখানায় তোমার প্রতিটি সকাল আর সন্ধ্যা? জালিমদের জুলুমের শিকার হয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কয়েদির পোশাকে কেমন যাচ্ছে তোমার প্রতিটি মুহূর্ত? জানি আমাদের ছেড়ে তুমি ভালো নেই, ভালো থাকার কথাও নয়, কারণ সারাটা জীবন যার কেটেছে মানুষকে আল্লাহর পথে ডেকে ডেকে, রাসূলের আদর্শের কথা বলতে গিয়ে যিনি কেঁদেছেন হাউ মাউ করে, যার পবিত্র মুখে রাসূলের বাণী শুনে কেঁদেছেন লাখ কোটি তৌহিদি জনতা, যার তাফসীর শুনে পথভ্রষ্ট যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ ফিরে এসেছে ইসলামের সুমহান ছায়াতলে, সেই মানুষটি আজ কয়েদির পোশাকে জেলের চার দেয়ালে বন্দী। আজ কতদিন ধরে তোমায় দেখি না, তোমাকে দেখার জন্য মাঝে মাঝে পাগল পারা হয়ে যাই। লক্ষ কোটি তোমার ভক্ত অনুরাগীরা তোমার অপেক্ষায় রাত দিন মহান প্রভুর কাছে ফরিয়াদ করে যায়। কতদিন ধরে তোমার মুখ থেকে শোনা হয় না আল্লাহর একত্ববাদের কথা, রাসূলের ধৈর্যের কথা, সাহাবাদের ত্যাগের কথা। জানি তোমার বুকে অনেক কথা জমে আছে, কোরআন আর হাদিসের সে বিশাল ভান্ডার উজাড় করে দিতে ইচ্ছে করে তোমার, কিন্তু কাকে শোনাবে সেই মহান আল্লাহর বাণী? আর কে শুনবে রাসূলের সেই সব আদর্শের কথা? পাশে তো আজ শোনাবার মতো কেউ নেই। হয়তো মধ্যরাতে নির্জন একাকিত্বে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন তুমি তোমার সুমধুর কণ্ঠে মহান আল্লাহকে তার ওই আয়াতগুলো তেলাওয়াত করে শোনাও, আর কেঁদে কেঁদে চোখের জলে দু চোখ ভাসিয়ে একাকার হয়ে যাও। আমরা তোমাকে আবার কবে দেখব জানি না, তোমার ভালোবাসায় আবার কবে সিক্ত হবে হৃদয় তাও জানি না। তোমাকে ভালোবেসে অনেকেই আজ পারে সবুজ পাখির নীড়ে ঘর বেঁধেছে, নিশ্চয়ই তাদের সাথেও দেখা হবে সেই জ্যোতির্ময় জান্নাতের সিঁড়িতে। হে আমাদের প্রাণের প্রিয় নেতা, তোমাকে আমরা ভালোবাসি, তোমার জন্য আমরাও প্রয়োজনে কয়েদির পোশাক গায়ে জড়াতে পারি নির্ভয়ে, হাসি মুখে বরণ করতে পারি সকল নির্যাতন। তোমাদের জ্যোতির্ময় চোখের দিকে তাকিয়ে শিখেছি কিভাবে ভয়কে পায়ের তলে পিষ্ট করে নির্ভয়ে এগিয়ে যেতে হয় সম্মুখ পানে। তাই তো আজ হাসতে হাসতে যদি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলি এক আল্লাহ জিন্দাবাদ, অবাক হবার কিছুই দেখি না, কারণ তুমি তো বলেছিলে ফাঁসির দড়িকে মোরা জুতার ফিতা মনে করি।
ইনশাআল্লাহ তুমি আবার আমাদের মাঝে ফিরে আসবে, তোমাকে যে আসতেই হবে। তোমার মুখে কোরআনের কথাগুলো শোনার জন্য সবার হৃদয় যে আজ ব্যাকুল হয়ে আছে। আমরা জানি তুমি কোনো অপরাধ করনি। তোমার গায়ে আজ যে কয়েদির পোশাক, সারা বিশ্বের কোটি কোটি তৌহিদি জনতা একদিন সেই পোশাক ছিঁড়ে বাতাসের মাঝে উড়িয়ে দেবে। জালিমের সব বিষদাঁত একদিন আমরা ভেঙে চুরে চুরমার করবই। অপেক্ষা এখন সেই সময়ের, অপেক্ষা কেবল সেই বিজয়ের। একদিন আমরা বিজয়ী হবই ইনশাআল্লাহ। তুমি আমাদের মাঝে প্রিয় আল্লামা সাঈদী হয়ে আবার ফিরে আসবে। আমরা যে তোমার প্রতীক্ষায় রয়েছি, তোমাকে যে আসতেই হবে, আসতেই হবে।